ভাই ভাই যাবেন নাকি?
হ্যাঁ যাবো।
এই যাই আমরা, চলো। এবার আপনি বাম পাশে উঠে ভাই যান। ভাই বাড়ি কোনে ভাই আপনার?
বাড়ি বহু দূর ভাই, উত্তরবঙ্গে।
তাই?
হ্যাঁ।
আমার তো ভাই বাড়ি ওদিকেই,
কোন জায়গায়?
মহাদেবপুর থানা।
আমাদের ধামরহাট থানা।
তো ধামনহাট মহাদেবপুর থানা তো ভাই বেশি দূরে না, কাছাকাছি,
হ্যাঁ কাছাকাছি যাই ওদিকে, কিন্তু একটু কম যায় ওদিকে।
তাই না?
হ্যাঁ।
তো এই জায়গায় এই জায়গায় কোন জায়গায় থাকেন?
এই জায়গায় আছি, ওই যে নিশ্চিন্তাপুর আছে না, নিশ্চিন্তাপুর এখানে আছি।
হ্যাঁ
এই যে গনি স্কুল এখানে আছি।
তো ভাই, তো আমিও তো গুনি স্কুলের জায়গায় থাকি ভাই।
আপনি কোন জায়গায় থাকেন তাহলে এখানে?
এই যে টাওয়ার আছে না, এই যে গুনি স্কুলের সামনে যে টাওয়ারটা আছে, এই যে টাওয়ারের ওই জায়গায় থাকি ভাই।
হ্যাঁ হ্যাঁ টাওয়ার আছে তো। হ্যাঁ আছে তো।
আপনি?
আমি গুনি স্কুলে লাগাই লাগানাই থাকি।
তাহলে তো ভাই একদম তো কাছাকাছি ভাই, বহুদিন পরে এলাকার লোক দেখা সাক্ষাৎ হলো ভাই, তা তো মহব্বত হয়ে গেল ভাই আপনার সাথে। কারণ এই এলাকায় বহুদিন থেকে আছে ভাই, এই এলাকার লোক একটাও পাই নাই, এই বহুদিন পরে আপনার সাথে দেখা হলো ভাই।
হ্যাঁ দেশি এক একসাথে দেখা হলে ভালো হলো তো।
ও ভাই, এক জায়গায় তখন প্রতিদিন দেখা সাক্ষাৎ হবো।
হ্যাঁ।
তো ভাই ভাই গাড়ির এক সাইড করেন তো, একটু পিপাসা পাইছে, একটু পানি খাবো, একটু এক সাইড করেন ভাই।
হ্যাঁ ভাই। আচ্ছা আচ্ছা।
তো ভাই আমাদের কাছে খাইয়া খাবার আছে বুঝছেন, এখন তারপরে দোকানও নাই, খাবার আছে আমাদের কাছে বুঝছেন ভাই।
হ্যাঁ। হ্যাঁ ভাই।
যেহেতু এক জায়গায় বাড়ি ভাই, একই জায়গায় থাকি, লেন আপনি একটা লেন
না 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 ভাই, খাবো না, আপনি খান।
ভাই, লেন না।
না খান, আপনি খান। শুন।
আরে আপনার একই একই জায়গার লোক, একই থানায়, পাশাপাশি থানা, আবার থাকি এই জায়গায় এক জায়গায়, আপনার থেকে কেমনে খাই ভাই? লেন লেন ভাই, লেন খান।
লেন লেন।
তাহলে তো ভালো আছেন না ভাই?
হ্যাঁ ভালো আছে।
হ্যাঁ, তোর কদিন হচ্ছে আসে?
এই এক এক বছর প্রায় হয়ে আসতেছে।
তো ভাই আজ যখন গাড়ি চালাচ্ছেন দেখে শুনে সাবধানে চালান বুঝছেন, কারণ তো এলাকা তো ভালো না, তো গাড়ি নতুন আনছেন, গাড়ি চালাচ্ছেন দেখে শুনে চালায়েন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ গাড়ি নতুন চালাচ্ছি।
দোস্ত কাম হয়েছে।
চাবি না
সুপ্রিয় দর্শক, আপনারা কোনো গন্তব্যে যাওয়ার সময় অপরিচিত লোকের কোনো খাবার বা কোনো ব্যবহারের জিনিস আপনারা ব্যবহার করবেন না, কারণ আমাদের এই সমাজে কিছু চক্র আছে, তারা আপনাকে যে কোনো সময় বিপদে ফালাতে পারে। তাই এইসব লোকদের কাছ থেকে সতর্ক থাকুন।